আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতগুলো কেন দিলেন? যে আয়াতের অর্থ কেউ বুঝে না, যে আয়াতের অর্থ দুনিয়ার কেউই গবেষণা করে কোনো দিন বের করতে পারবে না, তাইলে এই আয়াতগুলো কেন দিলেন? আয়াতগুলো এই জন্য দেয়া হয়েছে, পৃথিবীবাসী জ্ঞানী গুণী যারা আছেন সবাই যেন এ কথা বলতে বাধ্য করে, এই কোরআন শরীফ এটা কোনো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের স্বরচিত কোনো কিতাব নয়। এই কিতাব একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। অথবা এই আয়াতগুলো এজন্য দেয়া হয়েছে, এই আয়াতগুলো আমরা এই প্রযুক্তির জমানায় যেভাবে মোবাইল বা প্রযুক্তি কম্পিউটার ব্যবহার করতে গিয়ে বিভিন্ন পাসওয়ার্ড, সিকিউরিটি দেই, নম্বর দেই, এই নম্বরগুলো কেউ বুঝে না। আপনারা মোবাইল চালান না? কথা কয় না, মোবাইল তো চালান, মোবাইলের মধ্যে আপনার সিকিউরিটি পাসওয়ার্ড থাকে, আর এই পাসওয়ার্ডটা একমাত্র কে জানে? যে মোবাইল চালায় সে। যদি এই পাসওয়ার্ড সারা পৃথিবীর মানুষকে বুঝাইয়া দেয় যে আমার মোবাইলের পাসওয়ার্ড এটা, তাহলে এই মোবাইলের গোপন তথ্য সব পাস হয়ে যাবে। কথা কি বুঝছেন না আমার? মানুষ আমার যেই তথ্য, গোপন তথ্য রেখেছি মানুষের সামনে, এগুলো ওপেন হয়ে যাবে। এজন্য এই পাসওয়ার্ড আর সিকিউরিটি নাম্বারগুলি সে ছাড়া আর কেউ জানে না। আর এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই হরফগুলো দিয়ে, এই শব্দগুলো দিয়ে কথা বোঝাইয়াছেন। এর মানে কি? আমি আর আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কেউই জানে না এর মানেটা কি। কোরআন শরীফের সূরা ইমরানের 7 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে কারিমা সম্পর্কে তিনি বলেছেন, ওয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাতুন হুন্না উম্মুল কিতাব ওয়া উখারু মুতাশাবিহাত। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন। এই কিতাবের মধ্যে দুই রকমের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, লিপিবদ্ধ করেছেন, নাজিল করেছেন। অসংখ্য আয়াত এমন রয়েছে, দুই প্রকারের। এক প্রকার হলো যেগুলো স্পষ্ট আয়াত, এর আয়াতের অর্থ দুনিয়াবাসী সবাই বুঝতে পারে। এসব আয়াতের সংখ্যা অনেক বেশি, আয়াতের অর্থগুলি দুনিয়াবাসী সবাই বুঝবে। কথা বুঝেন তো? কিতাবের এক প্রকার আয়াত যেগুলির অর্থ মানুষ সবাই কি বুঝবে, আর এই যেগুলি বুঝবে আয়াতগুলো হলো এই কোরআনের মূল যে উদ্দেশ্যে এই কিতাব নাজিল করেছেন, এই আয়াতগুলির উদ্দেশ্য হলো সে ওই আয়াতগুলোই। এগুলোকে বলা হয় উম্মুল কিতাব। আর যে আয়াতগুলির অর্থ বুঝবে না, এই আয়াতগুলোকে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আয়াতে মুতাশাবিহাত। এগুলো একমাত্র আল্লাহ এবং তার রাসূলই বুঝবে, দুনিয়ার আর কেউ বুঝবে না। এখন কেউ যদি বলে যে আমি কোরআনের শুধুমাত্র যেগুলি বুঝে এগুলোকেই আমি মানবো আর বাকিগুলোকে মানবো না, বিশ্বাস করব না, তাহলে তার কি কোনো ঈমান থাকবে? ঈমান থাকবে না। সে কথাটা আল্লাহ তাআলা বিস্তারিত বললেন যে খবরদার, এ কোরআন আমি আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছি, এর ব্যাপারে কোনো সন্দেহ, কথা কয়, কোরআনের কোনো সন্দেহ আছে?
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এই কিতাবের কোনো কি নাই? সন্দেহ নাই। এজন্য যে আয়াতগুলি বুঝবে না, এই আয়াতগুলোর ব্যাপারে কি বিশ্বাস আর কি ধারণা রাখতে হবে আল্লাহ তাআলা বললেন,
فأما الذين في قلوبهم زيغ فيتبعون ما تشابه منه ابتغاء الفتنة وابتغاء تأويله।
এই পৃথিবীর মধ্যে আল্লাহর বান্দাদের থেকে কিছু মানুষ এমন থাকবে যাদেরকে তৈরি করা হয়েছে শুধু মানুষের ভুল ধরার জন্য। কি ধরার জন্য? ভুল, ভুল। মানুষ মানুষের কি ধরে? ভুল ধরে, দোষ ধরে। এরকম এক শ্রেণীর মানুষ আল্লাহ তাআলা তৈরি করে রেখেছে। প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা জায়গায় এরকম মানুষ পাওয়া যাবে। তো যারা সেই যুগে, নবীর যুগের কথা বললেন, সেই যুগও এমন কিছু ভুল ধরার মুনাফিকি অন্তরের কিছু মানুষ ছিল যারা কোরআনের ভুল ধরার জন্য কোরআনের এই যে অর্থগুলি বোঝা যায় না ওই আয়াতের পিছনে পিছনে তারা হাঁটে। যে কোনো কোনো আয়াতের মধ্যে বলা আছে আল্লাহর হাত আছে, আল্লাহর চেহারা আছে, আল্লাহ বসা আছে। তো তারা এই আয়াতগুলোর পিছনে পিছনে হাঁটে আর বলে যে আল্লাহ তো মানুষের মতো, নাউজুবিল্লাহ বলে। যেহেতু আল্লাহ বসতে পারে, আল্লাহ ধরতে পারে, আল্লাহ দেখতে পারে, কিন্তু এই আয়াতগুলির অর্থ একমাত্র আল্লাহ এবং আল্লাহকে যিনি দেখেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউই আল্লাহর আকৃতি সম্পর্কে জানে না এবং জানবেও। এই জন্য সেই মুনাফিকদেরকে যারা কোরআনের ভুল ধরতে আসে, এই লোকদেরকে লক্ষ্য করে আল্লাহ রব্বুল আলামিন বললেন, যদি তোমরা ফিতনা ছড়াইতে চাও অথবা এই কোরআনের ভুল ধরতে আসতে চাও, তাইলে খবরদার কখনোই এই কিতাবের ভুল তোমরা পাবে না। তবে তোমাদের উচিত হলো যারা জ্ঞানী, যারা জ্ঞানী গুণী, যারা আলেম, যারা নবী রাসূল, তারা যেইভাবে এই কোরআনের প্রত্যেকটা আয়াতকে বিশ্বাস করেছে, আর তোমাদের উচিত হবে তাদের সাথেও এই কোরআনের আয়াতগুলাকে বিশ্বাস করে নেওয়া। কোনো সন্দেহ রাখা তোমাদের জন্য উচিত হবে না। কার কথা? ওয়ামা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহু ওয়ার-রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি কুল্লুম মিন ইনদি রাব্বিনা।
এই আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ তাআলা জানেন, যারা গভীর জ্ঞানের অধিকারী, যারা ওলামায়ে রাসিখুন, তারা বলে এই যে আয়াতের অর্থ আমরা বুঝি আর যেটা বুঝি না সবগুলি কুল্লুম মিন ইনদি রব্বিনা, সব আয়াতগুলি আমার আল্লাহর পক্ষ থেকেই নাজিল হয়েছে, আমরা বিন্দুমাত্র অবিশ্বাস করি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এ আয়াতে কারিমার পরেই একটা দোয়া সব সময় আমাদেরকে পড়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমার সাথে পড়েন,
রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
পড়েন না সবাই, পড়েন।
রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
এই আয়াত, এই দোয়া করলে এই যে তোয়াসিন মিম আলিফ লাম মিম ইয়াসিন, এগুলির হক আদায় হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। কারণ আমরা মেনে নিয়েছি, বুঝি আর না বুঝি, কোরআন কার? আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে 114 সূরার 29টা সূরার আগে এরকম বিচ্ছিন্ন কিছু হরফ দিয়ে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। এ কোরআন কোনো মানুষের নয়, এ কোরআন হলো কার? আরে সবাই বলতে হবে, কোরআন কার? আল্লাহ।